জয় ও বীর প্রথম রোজা রাখায় খুশিতে আত্মহারা শাকিব খান। বাংলা সিনেমার কিং শাকিব খানের জন্য এবারের রমজান একটু বেশি বিশেষ, কারণ তার দুই সন্তান আব্রাহাম খান জয় ও শেহজাদ খান বীর প্রথমবারের মতো রোজা রেখেছে। এ আনন্দে অভিভাবক হিসেবে গর্বিত শাকিব। জয় ও বীর ছোট হলেও ধর্মীয় শিক্ষার প্রতি দারুণ আগ্রহী। বাবার উৎসাহ ও মায়ের স্নেহের ছায়ায় তারা ইসলামিক শিক্ষার সঙ্গে বড় হচ্ছে। এবারই প্রথম তারা রোজা রাখার ইচ্ছা প্রকাশ করলে শাকিব ও তাদের মা অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনেই উৎসাহ দেন। এ নিয়ে শাকিব খান বলেন, আমার দুই ছেলে আজ প্রথম রোজা রেখেছে, এটা আমার জন্য এক বিশেষ অনুভূতি। সন্তানেরা যখন ধর্মীয় মূল্যবোধ ও আত্মসংযম শিখতে চায়, একজন বাবা হিসেবে এর চেয়ে আনন্দের কিছুই হতে পারে না। জয় ও বীর সারাদিন বেশ উচ্ছ্বসিত ছিল এবং সন্ধ্যায় ইফতারের সময় পুরো পরিবার মিলে এক বিশেষ আয়োজন করেছে। শাকিব খানের এই অনুভূতি শেয়ার করার পর ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছেন। অনেকে প্রশংসা করছেন যে শাকিব সন্তানদের ধর্মীয় শিক্ষার প্রতি যত্নবান। শাকিব খান শুধু সুপারস্টার নন, একজন দায়িত্বশীল বাবা হিসেবেও ভক্তদের মন জয় করে চলেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা জয় ও বীরের রোজা রাখার এই ব্যাপারটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।